মোকালেমা পেশ করছি।
আমাদের মোকালামার মূল বিষয় হলো নামাজি এবং বেনামাজির মধ্যে পার্থক্য।
আমি নামাজের পক্ষে মাহফুজা খাতুন,
আর আমি নামাজের বিপক্ষে মেরিনা খাতুন।
আচ্ছা, শুরু করা যাক আমাদের মোকালেমা।
আরে মাহফুজা, কোথায় যাচ্ছ?
কেন, আমি আমাদের চাপাপুকুর হাসিমিয়া হিফজুল কোরআন মাদ্রাসার মক্তব থেকে বাড়ি ফিরছি। আজান দিয়েছে না, নামাজ পড়তে হবে।
আরে মাহফুজা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নামাজের সময় কি শেষ হয়ে যাচ্ছে নাকি?
আরে মেরিনা, না না, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাহুদা।
আরে মাহফুজা, তুমি ভিড় ভিড় করে এসব কি বলছো?
আরে এটা আমার কথা না, এটা আল্লাহ পাক বলেছেন, নামাজ নিশ্চয় মুমিনদের উপর ফরজ করা হয়েছে।
আরে মাহফুজা, তোমরা নামাজ পড়ে কি পাও? হাঁসরা যেমন ডুব দিয়ে শামুক তোলে, তোমরা কি নামাজ পড়ে হিরে মানিক জোহরা ইত্যাদি পাও? নামাজ নামাজ করে যে মাথাটাই ধরিয়ে দিচ্ছ।
ছি ছি মেরিনা, তুমি এরকম কথা বলতে পারলে? ছি ছি মেরিনা, তুমি এরকম কথা বলতে পারলে? তুমি কি মানুষ না গাধা?
কেন মাহফুজা, আমি তো ঠিকই বলেছি।
তুমি ঠিক বলেছো মানে? তুমি একজন মুসলমান হলে ইসলামের পাঁচটি জিনিস যেমন কলেমা, রোজা, যাকাত, নামাজ, এই পাঁচটি জিনিসের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো নামাজ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালাতু ইমাউদ্দিন মান আকমা ফাকাদ আকমাদিন, যে নামাজ প্রতিষ্ঠা করলো সে তার ধর্মকে মেনে নিল। আকমা তারক ফাকাদ হাদামাতিন, আর যে নামাজ প্রতিষ্ঠা করলো না সে তার ধর্মকে ধ্বংস করে দিল। আচ্ছা মেরিনা, তুমি মুসলমান ঘরের মেয়ে হয়ে নামাজ কি জানো না? একক তো নামাজ কাজা করলে সাজা কি জানো?
না, তা আসলে জানি না গো।
তাহলে শোনো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,000 বছর আল্লাহ পাক আমাদের জাহান্নামের আগুনে পোড়াবেন।
ও সেই কথা, এই জন্য তোমাদের মতো হাবা জাবা পড়া হুজুর মহিলাদের আমি পছন্দ করি না। আরে বাবা, সবাই যদি জান্নাতে যায়, জাহান্নামে যাবে না কে?
ওহো, তোমার তো দেখতে জাহান্নামে যাবার খুব শখ। জাহান্নামের আযাব কি জানো?
না, তা আসলে জানি না।
তাহলে শোনো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি। তাহলে ভাবো তো, দুনিয়ার আগুন কারোর গায়ে লাগলে তার চামড়া ঝলসে যায়, তাহলে জাহান্নামের আগুন কতটা কঠিন ভেবেছো একবারও?
আরে বাবা, ও যখন হবে তখন দেখা যাবে। তুমি আমাকে অত ফতোয়া দিতে এসো না, তোমার জ্ঞান তোমার কাছেই রাখো।
দুনিয়া তোমাকে মাছের জালের মতো ঘিরে ফেলেছে, তোমাকে দিনের পথে ফিরে আনতে হবে। তোমাকে দিনের পথে ফিরিয়ে আনা খুব কঠিন।
তাহলে আমি এখন কি করব?
তোমার কোনো চিন্তার কারণ নেই, তুমি আমাদের চাপাপুকুর হাসিমিয়া হিফজুল কোরআন মাদ্রাসার মক্তবে চলো, তাহলে সব দোয়া দরুদ শিখে যাবে। আর তুমি আজ থেকে নামাজ পড়া শুরু করো।
ঠিক আছে মাহফুজা, আমি আজ থেকে তোমাকে কথা দিচ্ছি, আমি কাল থেকে নামাজ পড়ব এবং তোমাদের মক্তবে পড়তে যাব।
আরে মেরিনা, তুমি যদি কালকে কোনো কাজে আটকে পড়ো তাহলে তো তোমার নামাজটাই পড়া হবে না।
ঠিক আছে মাহফুজা, আমি আজ থেকেই নামাজ পড়ব।
আলহামদুলিল্লাহ, তুমি আজ থেকে নামাজ পড়া শুরু করবে, তাহলে সূরা ফাতিহাটা বলো তো শুনি।
ঠিক আছে মাহফুজা, আমি বলছি তুমি শোনো। আলহামদুলিল্লাহ, ওয়া কানাবুদু ওয়া কানাস্তাইন, মাঝখানে কিছু জানি না, ওলাদ্দল্লিন।
আরে বাস, এ আবার কি ধরনের সূরা ফাতিহা শুনছি? আমার লাইফে তো এরকম সূরা ফাতিহা কখনোই শুনিনি।
কেন মাহফুজা, আমি ভুল বলেছি নাকি?
হ্যাঁ, তুমি অবশ্যই ভুল বলেছো। তাহলে তুমি উজু নিয়তটা বলো তো শুনি।
ঠিক আছে বলছি, তুমি শোনো। উসরত খুসরত অতি ঝুমঝুম যাবা নিকাল।
ঠিক আছে, তোমাকে আর বলতে হবে না। এবার তাহলে তুমি নামাজের পাটিতে দাঁড়ানোর দোয়াটা বলো তো শুনি।
ঠিক আছে, আমি বলছি, তুমি শোনো। অমুকের হাতে বেদের কাঁটা, তমুকের হাতে কলসি, আল্লাহর হুকুমে আমি নামাজের পাটি চেপে বসি।
থাক থাক, তোমাকে আর বলতে হবে না। এসব কিসব আড্ডুম বাড্ডুম বলছো, যার কোনো মাথা মুন্ডু নেই।
কেন মাহফুজা, আমি ভুল বলেছি নাকি?
হ্যাঁ, তুমি অবশ্যই ভুল বলেছো।
তাহলে আমি এখন কি করব?
তোমার কোনো চিন্তার কারণ নেই, তুমি আমাদের চাপাপুকুর হাসিমিয়া হিফজুল কোরআন মাদ্রাসার মক্তবে চলো, তাহলে সব দোয়া দরুদ শিখা যাবে।
ঠিক আছে মাহফুজা, আমি আজ থেকে তোমাদের মক্তবে পড়তে আসবো এবং আমার ছোট ছোট ভাই বোনেদেরও বলবো তোমাদের মক্তবে পড়তে যেতে, তাহলে তারাও দোয়া দরুদ শিখতে পারবে।
আলহামদুলিল্লাহ, তোমার শিক্ষার আবাকে আমি খুশি হলাম। আল্লাহ পাক তোমাকে ও সকলকে ইসলামিক শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, আমিন।
সুম্মা আমিন। তুলি দুটি হাত করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান, হে রহিম রহমান, মোরা আপনার তরে সুন্দর সমাজ গড়িতে যেন দিতে পারি জান, হে রহিম রহমান।
হ্যালো, এরপরের প্রতিযোগী সুরাইয়া খাতুন, ফারহানা খাতুন, তাড়াতাড়ি এসো, অনেক রাত হয়েছে। তারপরের।